নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছে। এখন বাজে সাড়ে নটা। সকালবেলায় উঠে এত শরীর খারাপ করছে, এত বডি পেন করছে। হ্যাঁ আদা দেবে না, সজনে দেবে না। আমি নিচে গিয়ে একটু তোমার কাছ থেকে সবজিটা নেবো, সেটাও আর হচ্ছে না। কড়াইশুঁটি আছে? কড়াইশুঁটি আছে? কড়াইশুঁটি আছে? মটরশুঁটি দাও পাঁচশো। টমেটো নিলে? শশা নিয়েছো আলপনাদি? হ্যাঁ, ভাগ্যিস আলপনাদি সাহায্য করে দিল, নাহলে আজকে সবজি না নিয়েই থাকতে হতো বা টুকুকে পাঠাতে হতো। যা হোক একটা কিছু করতে হতো। কারণ সকালবেলায় উঠে আমার খুব শরীর খারাপ করছে। যাই হোক, কি আর করা যাবে, দিনটা শুরুই হলো এরকমভাবে। আমার কিছু করার তো নেই, শরীর ভালো না থাকলে আর কী করে বলি যে শরীর ভালো আছে। জাস্ট কন্টেন্টের জন্য পজিটিভ কন্টেন্ট দিতে হবে, সেই জন্য জাস্ট ওরকম ইচ্ছা পূরণের গল্প তো করা যায় না, এটা আমাদের জীবন। শরীরটা ভালো নেই সেটাই বাস্তব, কিন্তু এটাও ঠিক যে শরীর ঠিক হয়ে যাবে। শরীর থাকলে আর খারাপ হবে এটা স্বাভাবিক। আর এমন কিছু মেজর হয়নি, যেটা হচ্ছে সেটা আবহাওয়া পরিবর্তনের জন্য এটা হয়েছে। তো সকালবেলায় উঠে মাথা ঘোরাটা সে অর্থে নেই, কিন্তু সারা শরীরে একটা অস্বচ্ছন্দ রয়েছে এবং ব্যথা রয়েছে। আর ঘাড়ে এদিক দিয়ে ভুরু দিয়ে আধকপালি নয় কিন্তু, এটা অন্য রকমের একটা ব্যথা। মিনামাসি কালকে রাত্রেবেলাতে ফোন করেছিল, ফোন করে বলে দিয়েছে যে বৌদি আমার আজকে একটু দেরি হবে আসতে, ব্যাংকে যাবে, কি কি কাজ আছে বললো যে আমার আসতে দেরি হবে। তো ভদ্রমহিলার এই যে দায়িত্ববোধ, এটাকে ভাই কুর্নিশ জানাতে হয়। এই প্রজন্মের মানুষদের মধ্যে হ্যাঁ থাকে অনেকে, এটা একেবারে সাধারণীকরণ করা যাবে না যে নেই, পাওয়া যায় না, তবে বিরল এটা ঘটনাই। মানে মিনামাসি তো আমাদের আগের প্রজন্মের মানুষ, মানে রেসপন্সিবিলিটি বোধ সেটা একদম, মানে যে একটু দেরি হবে সেই জন্য তুমি সকালের জলখাবারটা করে নিও, হ্যাঁ আমি গিয়ে বাদ বাকিটা করবো, এই যে এটা জানিয়ে দেওয়া। আসবে না সে তো প্রত্যেক দিন যেদিন যেদিন আসবে না সেদিন তো জানিয়েই দেয়, কিন্তু যে দেরি হবে সেটাও জানিয়ে দেওয়া, এটা মানে আমি তো এতদিন এত কাজের লোক চালিয়েছি চালিয়েছি বিয়ে তো হয়ে গেল সতেরো বছর, তাই এত সিনসিয়ার কাজের লোক দেখিনি। কিছু কিছু ব্যাপারে মিনামাসি আলপনা দিক থেকেও বেশি সিনসিয়ার, সত্যি কথা। যাই হোক, আপাতত যেই দরজা বন্ধ করছে সাথে সাথে খুলে যাচ্ছে। দক্ষিণবঙ্গে চতুর্দিকে বৃষ্টি, উত্তরবঙ্গে আর বৃষ্টি নেই, সত্যি কথা, বিশেষত শিলিগুড়িতে ঘন্টার মাথা।
জলখাবারের ব্যবস্থাটা করতে এলাম। প্রথমে ভাবছিলাম যে শুধু মুড়ির উপরে একটু কড়াইশুঁটি দিয়েই খাবো, তারপর মনে হলো যে না ঠিক আছে, একটু শশা কেটে নিতে পারি। শশাটা কুচি কুচি করে কাটার পরে পুরোটা যখন মাখিয়ে নিলাম, তারপর ইচ্ছে হলো একটু পেঁয়াজও কুচিয়ে নিই, করলামই যখন তখন এইটুকুই করি। তারপর সেটা দিয়ে পুরো যখন মাখিয়ে নিলাম, তারপর মনে হলো এ মা, লঙ্কাটাই তো দিইনি। যার ফলে বারবার করেই আমি জিনিসগুলো মুড়ির মধ্যে দিচ্ছি আর বারবার করেই মাখাচ্ছি। জিনিসগুলো একসাথে কেটে নিয়ে একবারে মাখিয়ে নিলেও হতো, কিন্তু ওই যে এক একটা জিনিস কাটছি আর তারপর ডিসিশন নিচ্ছি যে না এটার পর এটা, এটার পর এটা, সেই জন্যই বারে বারে মাখাটা হয়ে যাচ্ছে। কিন্তু তাতে ক্ষতি কিছু হয়নি, খেতে ভালোই লাগছিল, কিন্তু কিছুটা সময় নষ্ট হলো এই আর কি।
আজকে বিকেলবেলাতে গাছে জল পড়েনি, সেজন্য সকালবেলা উঠে দেখি গাছগুলো সব ঝুলে গেছে। তো এখন জল দেওয়ার পর তেনারা আবার ফ্রেশ হয়েছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে সেট্রিজিন খেয়ে জেগে থাকা, ব্লগ করা, কাজ করা, সেসবগুলো খুব ডিফিকাল্ট। আমি চোখ খুলে রাখতে পারছি না। আমি এখন আমার অগত্যা আমাকে শুতেই হবে। এটা জাঙ্ক স্লিপ নয়, এটা সেট্রিজিন স্লিপ যেটাকে বলে, তো সেটা করে নিই। এই সমস্ত অনেক কাজ রয়েছে, টুকিটাকি অনেক কিছু রয়েছে করার মতো, কিন্তু আমি শরীরটা নিয়ে দৌড়তে পারছি না যেহেতু, সেহেতু শুয়ে নিই একটু, তারপর আপনাদের সামনে আসছি। আর মিনামাসি একটু আগে ঢুকেছে, একটু চা খেয়েও দেখলাম চেষ্টা করে যে যদি চোখটা খোলা রাখা যায়, কিন্তু হচ্ছে না, শুতেই হবে। মোটামুটি এক ঘন্টা একটু শুলাম, এখন ভালো লাগছে। যাই হোক, ততক্ষণ মিনামাসি রান্নাও প্রায় শেষের পথে। রান্না হয়েছে হচ্ছে মিষ্টি কুমড়ো পেঁয়াজ দিয়ে একটা তরকারি, এটা আলু ভাজা, এটা হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, ভাত। ডালটা কই?
ওই যে, ওই যে, নিচে, নিচে।
ও আচ্ছা, এই যে নিচে ডাল, আর এটা হচ্ছে মাছ, যেটা উপরে খুব একটা বেশি হয় না, নিচেই হয়, কিন্তু আজকে ওপরে হয়েছে। আর এই মাছটা এখন আমি নিচে নিয়ে যাব, ওরা খাবে সেজন্য, মানে একবেলার জন্যই হয়েছে একসাথে।
আমি নাকি মাছ কিনতে পারি না, আজকে মাছ খেয়ে সব ধন্য ধন্য করছে। সেদিন সুভাষপল্লী বাজার থেকে যে মাছটা কিনে এনেছিলাম এত ভালো ছিল, সব আজকে খেয়ে ধন্য ধন্য করে আমাকে জিজ্ঞেস করে নিলেন মাছওয়ালা কোথায় বসছে, কে তোমাকে দিয়েছে ওই মাছটা। সত্যি অসম্ভব ভালো মাছটা। দেখুন পরশু দিন আনা হয়েছে, হ্যাঁ কালকের দিনটা তো গোটাটাই ফ্রিজে ছিল, আজকে রান্না হয়েছে, কিন্তু এত ভালো হয়েছে মনে হচ্ছে এক্ষুনি কাটা হয়েছে। মাছ রান্না অপূর্ব ভালো হয়েছে, মাছটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ সবাই তোমার মাছেরও প্রশংসা করছে, তোমার রান্নারও প্রশংসা করছে। তুমি তো ভালোই রান্না করো মাসি, ভালোই রান্না সত্যি। কিনা মাসি রান্নাটা সত্যিই খুব ভালো করে। দেরি করে এসেছে, কোনো তাড়াহুড়ো নেই, কিছু না, ধীর স্থির সুন্দরভাবে। আবার দেরি কালকেও?
আমি ওই জন্য কালকে ডাক্তার দেখাইছি না এই আঁটু ব্যথার জন্যে, ওই জন্যে ওই যে রক্ত পরীক্ষা দিছে, তারপরে সে আঁটুর এক্সরে করতে, আঁটুর এক্সরেটা করছি, রক্ত পরীক্ষাটা করা হয়নি, খালি পেটে খাইয়া গেছি যে,
হুম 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 আচ্ছা ঠিক আছে।
কালকে তো না খাইয়া করতে হবে না, ওই জন্য একটু দেরি হচ্ছে।
হুম হুম কালকে কিন্তু আমার মেয়ের পরীক্ষা মাসি, হ্যাঁ সেটা একটু ইয়ে করো।
হ্যাঁ এটা আসবো, একটু দেরি হতে পারে, একটু বেশি অত দেরি হবেও না, হয়তো এগারোটা সাড়ে এগারোটা।
ঠিক আছে আজকের তুমি কোথায় দেখাচ্ছ ডাক্তার?
ডাক্তার যাইছি এদিকে জানা নেই,
জ্বালা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই জন্য এই দুই দিন একটু জন্য দেরি হবে। কালকে কালকে রিপোর্টটা হয়ে গেলে
কালকে আমি আমরা বারোটার মধ্যে বেরিয়ে যাব, তার আগে ঢুকতে পারবা তো?
দেখি চেষ্টা করবো। এখন আমি ওদিকে আসবো, আবার ওখান থেকে এসে ওই বাড়িতে একটু ঢুকবো,
আচ্ছা বেশ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বুঝছো?
কোন ডাক্তার দেখাচ্ছ?
হ্যাঁ ডাক্তারের নামটা কি করলো ভুলে যাই জানো বাবা, ব্যথা ব্যথা না আমি না একবার পাগল হয়ে যাই।
হুম সবই বুঝলা বুঝলা। ঠিক আছে ঠিক আছে। আমাদের সবাই অভিনন্দন জানান, সোদ সাহেব বলুন, অভিনন্দন ঝিনুক, অভিনন্দন তোমার পরিবারকে। আমার হাজবেন্ডেরও কলেজ থেকে ফোন করলো, প্রচণ্ড জ্বর এসেছে। আমাদের পরিবার এখন জ্বর পরিবার। নিচে আমার শ্বশুরের জ্বর এসছে, আমার খুব শ্বশুরের জ্বর এসছে, ওপরে তিনজনেরই আমাদের মধ্যে ছিল, এতক্ষণ বাকি ছিল কেবলমাত্র আমার হাজব্যান্ড। আজকে খবর দিল তারও এসে গেছে। ক্যা বাত ক্যা বাত। আমার মেয়ের পরীক্ষা চলাকালীনই এগুলো হতে হলো। তবে এই জিনিসটা থাকবে না যদি একটা ঝুমঝুম করে বৃষ্টি নামে। কালকে নাকি শুনছি শিলিগুড়িতে তথা দার্জিলিং জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখা যাক।
কয়েকদিন হলো ধুনোটা শেষ হয়ে গিয়েছিল। এই যে এতবার করে বেরোচ্ছি, এটা আনছি সেটা আনছি, ধুনোটা কেনার কথা আর মনে হচ্ছিল না। গতকাল সন্ধেবেলায় যে হাঁটতে বেরিয়েছিলাম, ফেরার পথে একটু ধুনো কিনে এনেছি, যার ফলে আজকে খুব সুন্দরভাবে বাড়িতে ধুমায়ন হয়েছে।
এমনিতে লোবান ধূপে ভালোই ধোঁয়া হয়, কিন্তু নারকেলের ছোবড়ার সাথে ধুনো দিয়ে যে ধোঁয়াটা হয় সেটা একটা আলাদা রকমের ধোঁয়া। আমাদের বাড়িতে সেটার মধ্যেও একটু গুঁড়ো লোবান ধূপ মিশিয়ে দেওয়াই হয়, যার ফলে ধোঁয়াটার মধ্যে খুব সুন্দর খুব মিষ্টি একটা গন্ধ থাকে। আজকে মোটামুটি দিন তিনেক পরে আবার সেই ধোঁয়ার গন্ধটা আমরা পেলাম। তো এখন আমার বর চলে এসেছে, তো তার একটু মাথা টাথা গরম আছে। এখন আমি একটু চায়ের কাপ নিয়ে এলাম, একটু তার কথাগুলো শুনছি পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি। সে নিজের মনেই বক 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 করেই যাচ্ছে। রাগ হয়েছে আমার শ্বশুরমশাইয়ের সাথে, সারাদিন পর বাড়িতে এসেছে। আমার শ্বশুরমশাইয়ের মনেই নেই যে ছেলে সারাদিন পর বাড়ি এসেছে এবং ছেলের মানে শরীরটা খুব একটা ভালো নেই। তো যাই হোক, আসলে বয়স হয়ে গেলে মানুষ এরকম হয়েই থাকে। আর কাজ থেকে ফেরা মানুষ হঠাৎ করে বাড়িতে এসে মাথা গরম হয়ে গেলে সেও এরকম বকবক করেই থাকে। আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই যে আমার দুটো কাপ চেঞ্জ হয়ে গেল, একটু আগে যেটা ছিল এখন আর সেটা নেই। এখন আমি যেটা খাচ্ছিলাম সেটা এখন বোধিসত্ত্ববাবু নিয়ে নিয়েছেন। কেন জানেন তো, এরকম সে মাঝে মাঝেই করে থাকে। দাও তো এক চুমুক মারি বলে আমার হাতের কাপটা নিয়ে নিয়েছে। আজকে আবার তার মাথা টাথা গরম, সে এক চুমুক মারার জায়গায় পুরো কাপটা নিয়েই বসে গেছে। আমি আর কি করবো, আর এক কাপ চা নিয়ে নিলাম, ফ্লাস্কেই তো থাকে, জাস্ট ঢেলে নেওয়ার অপেক্ষা।
চাটা আমি খাচ্ছিলাম, আমার হাত থেকে নিয়ে নিল, আর মাথা গরম হয়ে গেছে, সে দা চলো বলে আমার কয়েক চুমুক খাওয়া চাটা সে আকছাড়ই এরকম করে, আমাকে চা খেতে দেখলে দাও তো এক চুমুক মারি, এরকম করে সে নিয়ে নেয়। আজকে পুরো কাপটাই নিয়ে নিল। যাই হোক, এখন আবার নিচে গেল বাবার সাথে ঢোকার, ও তো শরীরটা খারাপ না, তা আজকে বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যে লেগে গেছে। ঢোকার সাথে সাথেই বাবা কিছু একটা বলেছে, তাতে ওর মাথাটা তার গরম। বাবাও আসলে মানে বুঝতে চায় না, বয়স হয়ে গেলে মানুষ শিশু হয়ে যায় একদম। আমি না চোখের সামনে দেখছি আমার শ্বশুরকে, এই ছেলের ভালো থাকা, ঠিক করে সে যাতায়াত করতে কষ্ট না হয়, মানে সে প্রত্যেক দিন যাতায়াত নিয়ে বাবার চিন্তা সব কিছুই যেমন রয়েছে, তখন ছেলে যে সারাদিন পর ফিরেছে, শরীর যে মোটেই ঠিক নেই, সেটা সে ভুলেও গেছে আর কি। মানে তার অপত্য স্নেহ রয়েছে কিন্তু তার বয়স হয়েছে, এই আর কি কথা। যাই হোক, কেউই নিজের জায়গায় ভুল নয়। তো ছেলেরও শরীরটা খারাপ, সেও একদম রিয়াক্ট করে ফেলেছে, সে নিয়ে ধুন্ধুমার ঝগড়া, ধুন্ধু। আগে এগুলোতে রাগ হতো, হ্যাঁ, কারণ একজন ডাক্তারবাবু বলেছিলেন, সত্যদা একটা জিনিস মনে রাখবেন, ছেলেরও কিন্তু বয়স হয়েছে, আপনি চট করে এমন এমন কথা বলেন মুম্বা উত্তেজিত হয়ে যায়, এটা কিন্তু করবেন না। আর বিশেষ করে আজকে তো একেবারেই অনুচিত, শরীরটাও ভালো নেই, সারাদিন পর মানুষটি বাড়ি ফিরেছে তখনই এটা। কিন্তু আমার এই সময় আর কাউকে কিছু বলার নেই সত্যি কথা, কারণ উনি ইচ্ছা করে করছেন না, আগাগোড়াই একটু অবুঝ আছেন, কিন্তু আজকে যেটা হয়েছে সেটা নিতান্ত বয়সজনিত কারণে। ওই আর কি, মাঝখানে কাউকে একটা ভারসাম্যের জন্য প্রয়োজন, আমি আছি, করেওছি ভারসাম্য, যার ফলে ব্যাপারটা একটু থিতু হয়েছে জন্য বাবার সাথে আবার কাজ মিটিয়ে নিতে নিচে গেল, বা যেটা বলছিলেন বাবা সেটাকে মিটিয়ে নিতে।
আজকে হাঁটতে বেরোয়নি, মা বারে বারে বারণ করেছেন, বারবার করেই ফোন করে করে একটা কথাই বলছেন, আজকে কিন্তু হাঁটতে যেও না, কালকে মেয়ের পরীক্ষা। আমার শ্বশুরমশাই আজকে আমাকে বারণ করেছেন, বলেছেন ঘরেই হাঁটো। কিন্তু ঘরে হাঁটারও এনার্জিটা যে খুব একটা পাচ্ছি তা না, তবে কিছুটা হেঁটেছি, মোটামুটি কিলোমিটারের একটু দু কিলোমিটারের একটু বেশি হেঁটেছি।
তো এখন এই কাজগুলো না করলেই নয়। সকালবেলায় উঠে যেমন আমার এখন যেটা হয়েছে যে ঘরটা অগোছালো দেখতেও বড় বিরক্ত লাগে, কাজেই এখন রান্নাঘরটা করতেই হবে। এখন যা বুঝতে পারছি আমার যা অবস্থা, তাতে রান্নাঘরটাও করে রাখতে হবে, তার সাথে সাথে এই জামা কাপড়গুলোকেও প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ভাঁজ করে রাখতেই হবে। সকালবেলায় উঠে এই অগোছালো ঘর দেখে মেয়েটা আবার পরীক্ষা দিতে যাবে, সেটা ঠিক হতে দেওয়া যায় না। এই সামান্য একটু কাজ, দশ বারো মিনিটের কাজ করে নিলেই হয়, সুতরাং করে নিচ্ছি। কয়েকটা জামা কাপড় আছে যেগুলো এখনও পুরোপুরি শুকোয় নাই, কলারের জায়গাটা একটুখানি হয়তো বা ভেজা বা একটু সাইড দিয়ে সামান্য একটু ভেজা ভেজা মনে হচ্ছে, সেগুলো একটু মেলে দিই। আর ঠিক তখনই বাইরে এক মাতালের চিৎকার। এখন তো একটু রাতের দিকেই হয়ে গেছে সমস্ত সময়টা, তো তখন এই এক মাতাল চিৎকার করছে। সে মানে টলতে টলতে যাচ্ছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে একজন প্রকৃতিস্থ মানুষ, মানে একজন অপ্র প্রকৃতিস্থ মানুষকে ধরে ধরে একজন প্রকৃতিস্থ মানুষ নিয়ে যাচ্ছে, তাকে সেই তুঙ্গ গালিগালাজ করছে। এই হরে দরে একরকম দৃশ্য তো সতেরো বছর ধরেই দেখছি। সামনেই বাগড়াকোট, এই জায়গাতে তো কতগুলো যে মদের ঠেক তার কোনো ঠিক নেই। তাতে কত মানুষ প্রত্যেকদিন মদ খাচ্ছে, কতজন মাতলামি করছে। মাতলামি করে তারা সচরাচর এই দিকটায় আসে না, যায় উল্টো দিকটায়। কিন্তু আজকে যা হোক কোনোভাবে তারা এই দিকটায় চলে এসেছে। কিন্তু তারা যখন ওইখান থেকে চিৎকার করে তখন আমাদের বাড়ি থেকে দিব্য শোনা যায়, তাদের কার্যকলাপ দেখাও যায়।
শিলিগুড়ির ওয়েদার এখন খুবই আরামদায়ক, গরম নেই ঠান্ডাও নেই, সব মিলিয়ে মিশিয়ে ভীষণ আরামদায়ক। কিন্তু এই যে ঘরে ঘরে এই যেগুলো আমাদের হয়েছে সেগুলোই হচ্ছে ঘরে ঘরে। তো এক্ষুনি একজন মাতাল, বাপরে বাপ কি চিৎকার করতে করতে গেল, বাপরে বাপ। আর এখন ইউটিউবে আবার নতুন একটা শুরু হয়েছে, এক মাতাল সহকর্মীকে কাজ থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য সে সেটা নিয়ে বেশ শোরগোল, বেশ নামি একটা চ্যানেল, একদম ঠিক করেছে জানেন তো। মানে এরা কোনো দিন শুধরায় না, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এরা শুধরায় না। আর প্রত্যেকটা মাতাল, আমি তো এই পাড়াতে থাকছি তো আগে তো এত মাতালের সংস্পর্শে আসিনি, বিয়ের পর সতেরো বছর পর সরাসরি না হলেও পাড়াতে তো ভর্তি, এক একটা পরিবার মানে ফুলে ফুলে ওঠা পরিবার এই মদের জন্য জাস্ট নিঃশেষ হয়ে যায়। এদের কাছে, মাতালদের কাছে ওই মদটি ছাড়া পৃথিবীর সব কিছু গৌণ, সব কিছু গৌণ। তারা প্রয়োজনে না বউকে বেছে খাবে, কিন্তু তবু তারা মদ খাবে। এবং মদ খাওয়ার জন্য বা মাতলামি করার সেটা কত জাস্টিফাইড, হ্যাঁ মানে যখন তারা ইয়ে থাকবে, প্রকৃতিস্থ থাকবে, তখন তারা এমনভাবে আপনাদের বলবে, হ্যাঁ, যে তাদের কত কষ্ট। মানে সব থেকে একটা মাতাল যারা একেবারে নিয়মিত মাতলামি করে তাদের একটা গুণ হচ্ছে তারা অম্লান বদনে কান নাক বুজে তারা মিথ্যে কথা বলে। মিথ্যেবাদী হবে মাতালরা, এটাই যেন স্বাভাবিক। আমি এতদিন ধরে দেখছি তো, মানে খুব নিকটতম প্রতিবেশী, কোন দিকে সেটা আর বলছি না, মানে তার স্ত্রীর এত লম্বা লম্বা চুল ছিল, একবার হাঁটু পর্যন্ত, সে চুলের মুঠি এইভাবে ধরে মানে হাতে করে পেঁচিয়ে দেওয়ালে ধারাম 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 করে মাথা দিয়ে ঠুকতো। আমার শাশুড়ি মা তখন, সেটা আমাদের বিয়ের অনেক আগের ঘটনা, তো তারপরেতে আমার শাশুড়ি মা সে সময়টায় খুব মানে একটা স্ট্যান্ড নিয়েছিলেন যে তুমি যদি আর একদিন এরকম করো বউকে, বউটা মরে যাবে।
কতগুলো বাচ্চা কাচ্চা তাদের। ভদ্রমহিলা এখন আছেন, তার স্বামী মারা গেছেন, যাই হোক ওইসব লোকেরা তো লিভারে গণ্ডগোল হয়ে বেশি দিন বাঁচে না, আবার অনেকে আবার অনেক দিন বাঁচেও, এই পাপের পাড়া অনেক দিন বেঁচে থাকে। যাই হোক, সেই ভদ্রমহিলা তার স্বামীর যাই হোক লিভারের অসুবিধে হয়ে তিনি গেছেন, কিন্তু সে ভদ্রমহিলা এখনও আছেন, কিন্তু এখনও বলেন যে দিদিমণি আমাকে সে সময়টা খুব সাহায্য করেছিলেন। কিন্তু তারপরে যখন ওনার ছেলে, মানে ওনার প্রথম সন্তানটি পুত্র, এবং সে যখন একটু বড় হয় তারপরে সে কিন্তু বাবার এগেনস্টে স্ট্যান্ড নিত, কিন্তু কালের নিয়মে রক্তের দোষে সেই ছেলেও এখন বলতে নেই ওই লাল জলে অভ্যস্ত হয়ে গেছে আর কি। তবে হ্যাঁ, তার বাপের মতো ওই রকম লেভেলের নয় আর কি, মানে মাতলামি, বউকে ধরে পেটানো সেগুলো তার নয়। সে দিকটা ঠিক রেখে সে যা হোক লাল জল খাচ্ছে, কখনো কখনো অশান্তি করে, মাতালদের যা স্বভাব হয়। কিন্তু এই প্রজাতিকে না কখনো বিশ্বাস করতে নেই। আমি তো ইদানিং যেটা হয়েছে যে টোটোয় ওঠার আগে, রিক্সায় ওঠার আগে রিক্সাওয়ালাদের মুখগুলো ভালো করে তাকিয়ে দেখি। মাঝখানে এক মাতাল টোটোওয়ালার ইয়েতে পড়েছিলাম, সে সাপের মতো যেমন সাইকেল চালায়, সে সাপের মতো টোটো চালাচ্ছে, আর সেই টোটো সওয়ারই আমি। ভাবুন দেখি কি অবস্থা, কি অবস্থা। যখন যাওয়ার কথা তার অনেক আগে বলেছি, বাবা নামিয়ে দাও আমাকে, আমি এখানেই যাবো। মানে তাদের সাথে তো আপনি ঝগড়া বাড়াবাড়িও করতে পারবেন না। এই মাতাল যাত্রাকে না বড় ঘৃণা করি সত্যি কথা আমি। বক বক করতে তো ভালোই লাগে, কিন্তু রান্নাঘরের কাজ এখনও বাকি আছে। কালকে আমার মেয়ের এসএসটি পরীক্ষা, রান্নাঘরের কাজটা চট করে সামলে নিই, নিয়ে তারপর শুতে যাই। মেয়ে মেয়ের বাবা শুয়ে পড়েছে, মানে মেয়ে তো শুতে চায় না তো তাড়াতাড়ি, কিন্তু মেয়ের বাবা ওই যে ধমকে টমকে, সে তো নিজের শরীর তো তার ভালোই না। তারপরে মেয়ে যেহেতু কালকে পরীক্ষা বলেছে শুয়ে পড়ো বলে সে এখন শুয়েছে, আমি আপাতত রান্নাঘরের কাজটা গুটিয়ে নিই। খুব একটা বেশি বাসনপত্র আজকে হয়নি, কিন্তু খাওয়া দাওয়া আজকে মেয়ে মেয়ের বাবা দুজনেই রাত্রে ভাত খেয়েছে, ভাতের হাঁড়িটা ওদেরকে খেতে দিয়ে আমি জল দিয়ে রেখেছিলাম, এটা এতক্ষণে নিশ্চয়ই নরম হয়ে যাবে। খুব একটা কাজ নেই আজকে, অ্যালকালাইন ওয়াটার আমি ভেজাবো না, সকালবেলায় উঠে খালি পেটে খাওয়াটা কালকে আমার পক্ষে হবে না। তো ঠিক আছে, আর মাঝখানে এক দু দুদিন বাদ দেওয়া যেতেই পারে, অসুবিধা নেই। আমি কেন তুই করবো না আজকে, করলেই করা যায়, কিন্তু আজকে আমি করবো না। তো যাই হোক, এটা করিনি, কথা বললেই কথা বাড়বে। কাজের আর শেষ নাই। ও এখনো ভর্তি হয়নি। যাই হোক, কালকে আমার মেয়ের পরীক্ষা, তাড়াতাড়ি করে শুতে হবে আজকে। কালকে পরীক্ষার জন্যই আমি হাঁটতে যাইনি, কারণ যদি আবার চোখ ফোক উল্টে পড়ে যায় পরে আমাকে নিয়ে জোর ঝামেলা হবে। বাবা মেয়েটার আমার পরীক্ষা, কোনো দিক থেকে স্থিতাবস্থার ব্যাঘাত ঘটাবো না। ঘরে হেঁটেছি, তা চার কিলোমিটার হাঁটতে পারিনি, দু কিলোমিটার হেঁটেছি।
আজকে সন্ধে হওয়ার পর থেকে, মানে সারাদিনই বিশ্রামে বিশ্রামে প্রায় থেকে, সন্ধ্যের পর থেকে তাও কিছুটা এনার্জি বোধ করছি। সারাদিনের বিশ্রাম নেওয়াটা আমার জন্য খুব জরুরি ছিল, সেটা বুঝতে পেরেছি। ওই যে জাঙ্ক স্লিপ জাঙ্ক স্লিপ করে যে বিছানাটাকে অ্যাভয়েড করছিলাম, তাতে আরও বেশি কাবু হয়ে গেছিলাম। বিছানাটা যে আমার প্রয়োজন ছিল, দেহের দরকার ছিল, সেটা আসলে যাই হোক একটু অসুবিধা হয়ে গেছে বুঝতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। কালকে মেয়ের এসএসটি পরীক্ষা, এসএসটির জন্য আমি খুব একটা বেশি উদ্বেগ করছি না। মেয়ের বাবা তো ওই পরীক্ষা টরীক্ষা এসবগুলো নিয়ে কথা বললেই বা আমার মুখটা একটু ভারী দেখলেই তার এখন রাগ হয়ে যাচ্ছে। তো যার ফলে আমি আর ঠিক আছে, মেয়ে পড়াশোনা করেছে বলে মেয়ের কোনো টেনশন নেই, তুমি কেন এত টেনশন করছো, তুমি কি লিখবে? ঠিক আছে, ঠিকই বলেছে। তো যাই হোক, আপাতত দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আনন্দের সাথে থাকবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যতই বলি বুক ধুকপুক করবেই, ও তো বাবা, ও তো আর মা নয়, তাই না? জীবনে মা হতেও পারবে না, কাজে কী করে বুঝবে মায়ের মন কী হয়? ঠিক আছে, যা হবে দেখা যাবে। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।